চলুন ফ্রেন্ডস, আমি একটা জিনিস দেখাবো। আমি সকালবেলা সব ফুড টুকটাক দানা বানা জল টল সব পাখিকে দিতে এসেছিলাম, তো দেখি সবকটা বাচ্চা নেমে গেছে। চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন বাচ্চাগুলোকে দেখুন, সবকটা নেমে গেছে। চলুন দেখুন, সব খেতে ব্যস্ত। দেখুন সব ফুড দেখেন। এই তিনটেই কিন্তু, নিচের তিনটেই কিন্তু বাচ্চা, তিনটেই বাচ্চা। যে তিনটে খাচ্ছে সে তিনটেই বাচ্চা। আমার মনে হয় ওর মা আবার হাঁড়িতে ডিম পাড়ার ব্যবস্থা করছে। এই যে হাঁড়িতে ডিম বসে রয়েছে। আমি এবার হাঁড়িটা নামিয়ে দেবো, আজকে নামাচ্ছি না। দেখছেন তিনটেই বাচ্চা, সব খাচ্ছে। একটা সবুজের মধ্যে হয়েছে মিডলেরটা, ওই দিকেরটা একদম হলুদ, ওই যে ওই দিকেরটা একদম হলুদ। আর এই যেটা, এই যে এইটা, এটা একটু বাসন্তী টাইপের কালার। তিনটেই খাচ্ছে। ওপরে উঠে গেল অলরেডি। দেখুন ফ্রেন্ডস, একটা তো ধরেছি, এটা সবুজ কালারের মধ্যে বাচ্চা, কামড়াতে চেষ্টা করছে কিন্তু এখনো জোর নেই। লেজের কালারটা হয়েছে নীল টাইপের। ওইটা তো ভয়ের চোটে সিটি আছে। এই বুঝলেন, এইটা একটা, আর ভেতরে একটা অলরেডি ঢুকে গেল বাচ্চা, আর ওর মাটাও এখন ঢুকে গেল। এই দেখুন, এই দেখুন ফিটিং করা আছে, এই দেখুন ফিটিং করা। যাকে আমি ছেড়ে দিই, গিয়ে খাক, যা খা খা খা। এই যে এই যে, এই যে, এই যে।
কি হয়েছে, কি হয়েছে? ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ঠিক আছে খাক। আর আজকে আমি জাভাকে grit দিয়ে দিয়েছি। এই দেখুন grit নিয়ে এসেছিলাম কালকে রাত্রিবেলায়, ঠিক আছে। আজকে grit টা দিয়ে দিয়েছি, খাবার দানা সব দিয়ে দিয়েছি, ককটেলকেও দিয়ে দিয়েছি, নিচের পাখিগুলোকেও আমি grit দিয়েছি। সব খেতে ব্যস্ত। এইটা বাচ্চা, এই যে এইটা বাচ্চা, দেখছেন খেলছে আবার। এক্ষুনি ধরেছিলাম, ভুলে গেছে, আবার খেলছে। ওইটা মা, এটা বাবা, ওই কোনারটা বাচ্চা, একটা ভেতরে ওই যে বসে আছে, ভেতরে আছে, ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন হয়তো হালকা। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত ফ্রেন্ডস। আচ্ছা, আমি আজকে পাখির ইয়েগুলোকে খুলে দেবো। পরে এটাকে তো নামিয়েই দিতাম বা দেবো ভাবছি, এটাকে নামিয়েই দিই, থাক নামিয়েই রাখি, কোনো লাভ নেই, বেকার। আর ওর ওপরে প্রচণ্ড গরম পড়েছে তো, মাঝে মাঝে বাচ্চাগুলো ঢুকছে। এই উপরের এটাকে খুলে নেবো, উপরের ঢাকনাগুলো খুলে দিলাম, খোলা থাক। এই যে ভেতরে বাচ্চা, এই দেখতে পাচ্ছেন, অন্ধকার একদম, থাক খোলা, সব খেতে ব্যস্ত। আরে দিয়েছিলাম ছোলা আর আপনার কি বলে তরকার ডাল যেগুলো হয় না, সে তরকার ডাল, সবুজ মুগ ডাল যেটা বলে, সবুজ ডাল যেটা বলে, ওই দুটো ডালই দিয়েছিলাম। জল দিয়েছি, এ দিয়েছি, দানা দিয়েছি। আর ককটেল পাখি আমার ওই সেই বসে আছে, কাজকর্ম নেই, পিক করে ডাকছে খালি। জাভাটা একটু কিছুক্ষণ পরেই চান করতে শুরু করে দেবে। এরা হেভি চান করতে ভালোবাসে, আমি দেখছি তাই, আমি শুনেছিও যে কিন্তু চান করতে এরা সত্যি খুব ভালোবাসে।
আমি এদের রিসেন্ট ভাবছি নিম পাতার জল ফুটিয়ে দেবো। দেখি নিম পাতার জল কীভাবে দেওয়া যায়। নিম পাতার জলে এদের অনেক সময় এই যে যেমন চুলকাচ্ছে তো আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো মাইটসের প্রবলেম হতে পারে। তো মাইটসের প্রবলেম থেকে নিস্তার পাওয়ার জন্য নিম পাতার জলটাই বেটার সব থেকে। একবার রাখ ওখানে, এগুলো একটু সাইড করে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপনার মোবাইলে বা কম্পিউটারে আপনারা নোটিফিকেশান হিসেবে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা।